গাজীপুর কোনাবাড়িতে চলে আসছে আমাদের সকলের প্রিয়, সকলের পছন্দের কাচ্চি ভাই। আর বারোই সেপ্টেম্বর শুক্রবার ছিল কাচ্চি ভাই কোনাবাড়িতে উদ্বোধন। আর এই উদ্বোধনের দিনেই আমরা কিন্তু চলে আসলাম কাচ্চি ভাইয়ের জমজমাট আয়োজন, উদ্বোধনী আয়োজন খাওয়ার জন্য। আর দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার সকাল থেকে জ্যাম ছিল রাস্তায় এত পরিমাণ যে আমি গাড়িতে যাইতে পারছিলাম, যার কারণে কিন্তু হেঁটেই রওনা দিলাম কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে। আর আমার বাসা থেকে কাচ্চি ভাই কিন্তু বেশি দূরে না, আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম কাচ্চি ভাইতে। আর কাচ্চি ভাই কিন্তু দোতলাতে আমার জন্য অপেক্ষা করতেছে। এটার লোকেশন হচ্ছে কাশিমপুর রোডের ঠিক পূর্ব পাশে এবং আনসার মার্কেটের ঠিক অপোজিট পাশে। আর আজকে কাচ্চি ভাইতে আমার সাথে থাকতেছে আমার প্রাণপ্রিয় বড় ভাই নাসির ভাই। আর আমরা কিন্তু চলে যাচ্ছি দোতলাতে, যেহেতু কাচ্চি ভাইটা দোতলাতে আমরা কিন্তু উঠতেছি। আর আপামনিদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, তাই কিন্তু তারা বেরিয়ে যাচ্ছে। নামাজের পরে উদ্বোধন হওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় ছিল, যেখানে সিটই পাওয়া যাচ্ছিল না। সেই দুইটা থেকে এখানে কিন্তু তিনবার ঘোরা হয়েছে সিট পাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সিট পাচ্ছিলাম না। আর শুক্রবারে আমরা বেসিক্যালি ব্যবসার কারণে অনেক ব্যস্ত থাকি, যার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করার সময় আমাদের নাই, তাই চলে গেছি। অবশেষে সাড়ে চারটার দিকে মন এবং পেট কোনোটাই মানতেছিল না খাওয়ার জন্য, তাই একবারে ফাইনালি চলে আসলাম এখানে। সিট পাই আর না পাই কিন্তু দাঁড়িয়ে থাকবো, তাও আর ফেরত আসবো না। আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি বেসিং এর দিকে। আর বেসিনের লুকটা দেখে ভাই আমি অবাক, সবকিছু মিলিয়ে বেসিং এর ডেকোরেশনটা এত সুন্দরভাবে দিয়েছে যেটা দেখলেই মন ভরে যাচ্ছে। আমিও অপেক্ষা করতেছি হাত মুখ ধোয়ার জন্য। আর এখানে কিন্তু দুটো ওয়াশরুমও পেয়ে যাবেন। আর এটার ভিতরে মূলত দুইটা পার্টে বিভক্ত করছে, দুইটা পার্টে চারটা লাইনে বিভক্ত করছে টেবিলগুলো। দুইটা পার্টের মাঝামাঝি ঠিক এত সুন্দর একটা ডেকোরেশন, যেটা প্রত্যেকটাতে আয়না আছে এবং আপনি দেখলেই মনটা ভরে যাবে। ফাইনালি কিন্তু আমাদের আর দাঁড়িয়ে থাকতে হয়নি, আমরা আসার সাথে সাথেই একটা টেবিল ফাঁকা পেয়েছি। দেরি না করে আমরা কিন্তু টুপ করে বসে পড়েছি। আর ওয়েটার মেনু কার্ড হাতে দিয়ে দিয়েছে, সাথে সাথে কিন্তু আমরা অর্ডার করে ফেলছি, কারণ আমাদের আজকে অনেক কাজ আছে। তিন নাম্বার আইটেমটা যেখানে ছিল এক প্লেট বাসমতি চালে কাচ্চি, একটা বুরহানি ও একটা ফিন্নি, মাত্র চারশো বিশ টাকা এবং দুই দিন থাকতেছে অফার প্রাইস তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়েটার খাবার আনতে গেছে, আর আমি আপনাদের ভিতরের পরিবেশটা দেখাই। দেখেন ভিতরে কোনো একটা টেবিলও ফাঁকা নাই, এমনকি একটা চেয়ার পর্যন্ত ফাঁকা নাই। প্রত্যেকটা চেয়ার, প্রত্যেকটা টেবিল ভর্তি। কোনাবাড়িতে যে কাচ্চি ভাইকে মানুষ এতটা পছন্দ করবে এটা হয়তো পরিচালকরাও জানে না। অবশেষে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছে কিন্তু আমাদের সামনে আমাদের সেই পছন্দের খাবারগুলা। যেহেতু আমাদের পেট এবং মন দুটাই চোচো করতেছে, তাই আর অপেক্ষা না করে নাসির ভাই কিন্তু প্রথমেই তার প্লেটে নিয়ে নিল। আসলে খাবারের ঘ্রাণটাই খুব অন্যরকম ছিল, যেটা নাকে আসার পরে বুঝতে পারছিলাম না কাচ্চি ভাই রান্নাটা সব জায়গায় একই রকম হয়। এবং আমাদের ফাইনালি যে খাবারটা দিয়েছে সেই খাবারটা কিন্তু সম্পূর্ণ আপনাদের দেখাইতেছে। আমাদের আছে ফিন্নি, আড়াইশো মিলি বুরহানি, হাফ লিটার পানি এবং এক প্লেট বাসমতি চাউলের কাচ্চি এবং সাথে থাকছে দুই পিস মাংস। আমাদের খাওয়া দাওয়া শেষ। অবশেষে আপনাদের যে রেজাল্টটা জানাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এদের খাবারটা খুবই সুস্বাদু ছিল। অন্য সব আউটলেটও যেরকম খাবার এখানেও ঠিক সেম খাবার পেয়ে যায়। এই কয়েকদিনের মধ্যে কে কে এখানে এসে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এদের খাবারটা স্বাদ আপনার কাছে কেমন লাগছে অবশ্যই বলে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।